সো ফ্রেন্ড, এখনকার বর্তমান সময়ে আমরা প্রত্যেকটা মানুষই স্মার্টফোন ব্যবহার করি। তো এই স্মার্টফোনেও নানা ধরনের প্রবলেম দেখা যায়, like display problem, speaker problem, charging socket problem. তো এই প্রবলেমগুলো যখন আমাদের সঙ্গে হয় তখন আমরা কি করি, সরাসরি মেকানিকের কাছে ছুটে যাই এবং মেকানিক আমাদেরকে বলে দেয়, মনে করুন আপনার ফোনে ডিসপ্লে প্রবলেম হয়েছে, তো মেকানিককে আপনি গিয়ে জিজ্ঞাসা করলেন, মেকানিক তখন আপনাকে বলে দিল বারোশো টাকা খরচা হবে। তো আপনি ভাবলেন বারোশো টাকা খরচা হবে, সেটা তো ঠিক কথা, আদৌ যে ডিসপ্লেটা আমাকে লাগিয়ে দেবে সেই ডিসপ্লেটা অরিজিনাল না ডুপ্লিকেট, এমনকি সেই প্রাইসটা আদৌ বারোশো টাকা না বারোশো টাকা থেকে কম, আপনার মনে কিন্তু ডাউট থেকেই যায়। তো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার মন থেকে কিন্তু এই ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে। আপনি যে কোম্পানির যে মডেলেরই ফোন ব্যবহার করুন না কেন, প্রত্যেকটা ফোনের অরিজিনাল পার্টসের দাম কত এবং সেই অরিজিনাল পার্টসগুলোকে অর্ডার করে কিন্তু আপনি বাড়িতে নিয়ে চলে আসতে পারবেন এবং সেই অরিজিনাল পার্টসগুলোকে নিয়ে আপনি মেকানিককে দিলেন, মেকানিক কিন্তু আপনার চোখের সামনে কিছু পয়সা চার্জ করে কিন্তু সেটাকে আপনাকে লাগিয়ে দেবে। তো কথা হচ্ছে এই অরিজিনাল পার্টসের দাম কত বা অরিজিনাল পার্টসগুলো আপনারা কোথা থেকে কিভাবে অর্ডার করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি সব থেকে বেস্ট মনে করি গুগল ক্রোম, তাই ক্রোম ব্রাউজারটাকে ওপেন করছি। ক্রোমটাকে ওপেন করার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। একটু নিচের দিকে দেখুন একটা সার্চ বার পাচ্ছেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে Maxbhi dot com, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো Maxbhi dot com লিখে আপনি সার্চ দিয়ে দেবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডাইরেক্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটের মধ্যে সরাসরি চলে আসবেন। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন the biggest website, এটা একটা সবথেকে বড় website for mobile phone spare parts in India. ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় এটা ওয়েবসাইট মোবাইল ফোন স্পেয়ার পার্টসের, ঠিক আছে। তো এবার আপনাদেরকে বলে রাখি, আপনি যে কোম্পানির ফোন ব্যবহার করুন না কেন, মনে করুন আমি ওপো কোম্পানির ফোন ব্যবহার করছি, তো এখানে সর্বপ্রথম আপনার ফোন যে কোম্পানি সেই কোম্পানিটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এখানে বহুত রকম আপনি কোম্পানি পেয়ে যাবেন, এক কথায় যত কোম্পানি মোবাইল ফোন তৈরি করে সব কোম্পানির লিস্ট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো আমি সরাসরি ওপো ব্যবহার করি, যার জন্য ওপোর ওপরে ক্লিক করে দিলাম। তো ওপোর ওপরে যখনই আমি ক্লিক করে দিলাম, এবার আমাকে বলবে আপনার কোন মডেলটা আপনি ব্যবহার করছেন সেই মডেলটা সিলেক্ট করতে। তো এখানে আপনি অপশানটা দেখতেই পাচ্ছেন select Oppo mobile phone model, ঠিক আছে। তো এখানে আমি মডেলটা দিয়ে দেবো ওপো এ নাইন দু হাজার কুড়ি, সরাসরি এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখুন আপনাদেরকে সর্বপ্রথম বলেছিলাম আপনাদের ফোনের ডিসপ্লে প্রবলেম হয়েছে। তো দেখুন একটু নিচের দিকে পাচ্ছেন এলসিডি উইথ টাচ স্ক্রিন। তো এখানে যদি আপনি টাচ করেন এর রেট কিন্তু আপনি জানতে পেরে যাবেন। শুধুমাত্র ডিসপ্লে না, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যাবতীয় যত কিছু জিনিস হয় এই ফোনটার সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, like battery, phone camera, charging connecting flexi, P C B board, fingerprint sensor, তারপরে পাওয়ার বটন, ফ্লেক্সি কেবল, এগুলো কিন্তু যত জিনিস আপনার ফোনে ধরুন খারাপ হয়েছে প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল এখান থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন বা সঠিক দামটা কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে বলেছিলাম ডিসপ্লে প্রবলেম হয়েছে, যার জন্য কি করবো, স্ক্রল করে উপরের দিকে আসবো। তো এলসিডি উইথ টাচ স্ক্রিন এখানে আমরা ক্লিক করে দেবো।
তো তারপরে পেজটা দুই থেকে তিন সেকেন্ড লোডিং নেবে, আপনাকে কিন্তু একটু ওয়েট করতে হবে। তো দেখুন কোম্পানির ফোনটার কোম্পানির নাম, মডেল কিন্তু এখানে উপরে দেখিয়ে দেবে। তারপরে এর যে দামটা আপনি দেখতেই পাচ্ছেন, L C D with touch screen for Oppo A nine দু হাজার কুড়ি, সেটা হচ্ছে সাতশো উনিশ টাকা। সাতশো উনিশ টাকা, নিচের দিকেও সাতশো উনিশ টাকা, নিচের দিকেও সাতশো উনিশ টাকা। তো এবার আপনারা এখানে কোশ্চেন করবেন, তো একই ডিসপ্লে চারটে পাঁচটা কেন দেখাচ্ছে? মনে করুন আপনি কোনো ফোন ব্যবহার করছেন, হয়তো কালো কালারের ফোন ব্যবহার করছেন, কেউ হয়তো ব্যবহার করছে সবুজ কালারের, কেউ হয়তো ব্যবহার করছে পার্পেল কালারের। তো এখানে সর্বপ্রথম আপনাকে কালার সিলেক্ট করতে হবে, আপনি কোন কালারের ফোনটা ব্যবহার করছেন। তো দেখুন অ্যাজ এ এক্সাম্পল আপনাদেরকে বলছি, এই ওপো ফোনটা আমি ব্ল্যাক কালারের ব্যবহার করছি, যার জন্য এখানে দেখুন L E D with touch screen for Oppo A nine দু হাজার কুড়ি ব্ল্যাক, ঠিক আছে, মানে কালো। তো এই কালোর ওপর আমি ক্লিক করব। তো তারপরে পেজটা দুই থেকে তিন সেকেন্ড লোডিং নেবে। তো এখানে দেখুন ডিসপ্লে বা পিডিএর এই সাইজটা কিন্তু আপনাকে দেখিয়ে দেবে, রেটটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। এখানে দেখুন জিনিসটা অ্যাভেলেবল আছে না নেই সেটা কিন্তু দেখাচ্ছে ইন স্টক, মানে স্টক কিন্তু এখন আছে। তো এখান থেকে আপনি কালারগুলোও কিন্তু সিলেক্ট করতে পারবেন। যদি কালো বাদে আপনি অন্য কালার ব্যবহার করছেন, বাই মিস্টেক আপনার কালো সিলেক্ট করা হয়ে গেছে, এখান থেকে কিন্তু কালারগুলো আপনি পরবর্তীতে সিলেক্ট করে নিতে পারবেন। তো যদি মনে করেন আপনি কালো ফোনই ব্যবহার করছেন, তাহলে আপনি কি করবেন, এই অরিজিনাল পার্টসটাকে বা অরিজিনাল ডিসপ্লেটাকে অর্ডার করার জন্য নিচের দিকে পাবেন বাই নাও। এই বাই নাওয়ে ক্লিক করে আপনার পিনকোড দিয়ে দেবেন, পুরো ডিটেলস ঠিকঠাকভাবে ফিল আপ করে দেবেন, তাহলে এই ডিসপ্লেটা কিন্তু আপনার বাড়িতে চলে আসবে। এবং এই ডিসপ্লেটাকে নিয়েই পরবর্তীতে আপনি মেকানিকের কাছে চলে গেলেন, কিছু পয়সা চার্জ দিয়ে অরিজিনাল ডিসপ্লেটা কিন্তু আপনি লাগিয়ে নিলেন। আপনাকে বলেছিল বারোশো, এই ওয়েবসাইট থেকে আপনি পাচ্ছেন সাতশো কুড়ি টাকা। কত টাকা আপনার বেঁচে গেল সেটা আপনি তো নিজেই বুঝতে পারছেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আপনি যে কোম্পানি যে মডেলের ফোন ব্যবহার করুন না কেন, এই Maxbhi.com থেকে অরিজিনাল স্পেয়ার পার্টস এবং অরিজিনাল যে প্রাইসটা সেটা কিন্তু আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।